গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি পিউ, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে বারটা ছিল হচ্ছে বুধবার, আর এখনই সকাল 10টা 10:30 মতো বাজে। তো বুধবার যেহেতু প্রদ্যুতের ছুটি থাকে, তো সে কারণে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়। তো ঘুম থেকে উঠেই চিন্তা হচ্ছে কী ব্রেকফাস্ট বানানো হবে। তো আমার না কয়েকদিন থেকে ইচ্ছে হচ্ছিলো একটু কচুরি খাবো, তো সে কারণে সকালবেলাতেই আমি বললাম তাহলে একটু লুচি বা কচুরি বানাই। তো প্রদ্যুৎ বললো তাহলে বাড়ি থেকে কিনে নিয়ে আসি। তো আমি বারণ করলাম যে না, বাড়ি থেকে আর আনতে হবে না, কচুরি ঘরেই বানানো যাবে। আর বাইরে কচুরি তো ছাতুপুর দেয়, তো ঘরে ছাতুও আছে, তো ছাতুপুর দিয়ে ঘরে কচুরি বানাতে খুব একটা বেশি সময় লাগবে না। কিন্তু পাশে কী দিয়ে খাওয়া হবে সেজন্য তো আগের দিন থেকে কিছু প্ল্যান করিনি। তাই বললাম যে তাহলে ঘুগনিটা বাইরে থেকে কিনে নিয়ে এসো, বা আলুর তরকারি যা হোক কিছু একটা কিনে নিয়ে এসো, আর আমি কচুরিটা বাড়িতেই বানাচ্ছি। তো এই যে এখানে কচুরিগুলো আমি বানাতে লেগে গেছি। আর ছাতুটা আমি সামান্য একটু নুন, চিনি আর নর্মালি জল দিয়ে মেখেছিলাম। মাখাটা একদম ঝুরঝুরে করে মেখেছিলাম, খুব বেশি জল দিইনি, সামান্য একটু জল দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। একটু তেলও দেওয়া যায়, বাট আমি তেল দিইনি। যে সর্ষের তেল দেওয়া যায়, কিন্তু সর্ষের তেলের গন্ধটা কেমন আসবে সে কারণে আমি দিইনি। তো তেল দিয়েও অনেকে করে, কিন্তু আমি তেল দিইনি, নর্মালি নুন আর চিনি দিয়ে মেখেছিলাম। আর ওই ক্লিপসটা না কোথাও ডিলেট হয়ে গেছে, তো সে কারণে তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর আমি আটা দিয়ে করেছিলাম এটা, ময়দা যেহেতু বাড়িতে ছিল না, তো আমি আটা দিয়ে করেছিলাম। আটাটাও আমি সামান্য একটু নুন, চিনি আর ওই হাফ চামচ মতো ময়ান দিয়েছিলাম, আমি খুবই কম ময়ান দিয়েছিলাম। কিন্তু দেখো প্রত্যেকটা কচুরি কত সুন্দরভাবে বেলা হয়েছে, মানে ছাতুর পুরটা ভরে না সামান্য একটু প্রেস করে নিয়ে তারপরে বেললে চারিদিকেই জিনিসটা ছড়িয়ে যায় ছাতুর পুরটা, আর খুব সুন্দরভাবে বেলা হয় আর একটু ফাটেনি। হ্যাঁ, আমার লুচিগুলো একদম পারফেক্ট গোল হয়নি, আমার না সব লুচি খুব একটা গোল হয় না, আমি পারি না অতটা ভালো পারফেক্ট করতে, কিন্তু ফুল ছিল মোটামুটি, দুই একটা ফোলেনি একটু, বাকি সব খুব সুন্দর ফুলেছিল। আর একটাও মানে সেরকমভাবে ফেটে যায়নি, একটা দুটো আমার ওই ঝাঁঝরির কানাতে লেগে ফেটে গেছিলো, আদারওয়াইজ এমনি আগে থেকে কোনোটাও ফেটে যায়নি যে ভেতরে তেল ঢুকে গেছে। খুব সুন্দর হয়েছিল পারফেক্ট, এতটা ভালো হবে বুঝতে পারিনি, বাট খুব সুন্দর হয়েছিল। পরিমাপটা সব জিনিসে এতটাই ভালো হয়েছিল, যার জন্য টেস্টটাও খুব ভালো এসেছিলো। আর এখানে দেখো প্রদ্যুৎ ঘুগনি নিয়ে এসেছিলো বাইরে থেকে, ওটা এখানে বেড়ে নিলাম। আর এই যে আমাদের ব্রেকফাস্ট, প্রদ্যুৎকে আগে একটু বানিয়ে দিয়ে দিলাম, তারপরে আমি আমারগুলো ছেঁকে নিয়েছিলাম। মানে একসঙ্গে করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, আর বেশিক্ষণ বেলে রাখলে লুচিগুলো না শুকিয়ে যায়, সে কারণে ওরটা আগে করে দিয়ে তারপর আমারটা করেছিলাম। আর ও এখানে মুড়ি খাচ্ছিলো, কারণ ওর আগে পুরি খাওয়া কিন্তু হয়ে গেছে, আর যেহেতু ঘুগনি ছিল আর মুড়ি খেতে খুব ভালোবাসে, সে কারণে সে একটু মুড়ি নিয়ে খাচ্ছিলো। আর আমি এখানে তারপরে আমারগুলো রেডি করে তারপরে বসেছি। আর এখানে একটু ডাব পাড়া করেছিলাম, এই গরমে না ওর ডাক্তারে ওকে কিছুদিন আগে যখন ওর খুবই শরীরটা খারাপ ছিল তখন ডাব খেতে বলেছিল, আর আমারও পার্সোনালি ডাব খেতে খুব ভালো লাগে, তো ঘরে যখন আছে কেন না, তো সে কারণে একটু ডাব পাড়া করেছিলাম। আর এই যা গরম পড়েছে, তো সে কারণে ডাব পারলো। আর একটু গাছে এঁচড় হয়েছিলো, এঁচড়টাও পেরে রাখলো, নিম পাতা পাড়া করলাম। যেহেতু আজকে ছুটির দিন ছিল তাই এইসব কাজগুলো আমি ওকে করিয়ে নিই। ছুটির দিন থাকলে ঘরে টুকটাক কাজও ওকে দিয়ে করাতে হয়, যেগুলো আমি করতে পারি না বা আমার হয় না করা সেগুলো। আর ওর এই একটা দুটো করে করে না অনেক কাজ পড়ে যায়, সেখানে ও বুধবারটা ছুটি থাকলেও সারাদিনটা যে কী করে হুশ করে পেরিয়ে যায় বুঝতেই পারি না। আর এখানে চিকেন এনেছিল, একটু ওই 250 মতো চিকেন আনা হয়েছিলো আমাদের দুজনের। তো চিকেনের ঝোল আর ভাতই করেছিলাম, একটু তাড়াতাড়ি করে করবার চেষ্টা করছিলাম যে একটু খেয়ে বেরোবে, ও দুটোর সময় একটু বেরোনো ছিল আজকে। কিন্তু জানো তো আমার রান্নাটা করতে একটু দেরি হলো, মানে দুটো বেজে গেছিলো হতে হতে আমার রান্না, তো সেই কারণে না খেয়ে চলে গেছিলো আজকে, জানো তো। তো কী করবো, একটু খারাপ লাগলো। আবার আমি ওই কারণে তাড়াতাড়ি দেখো প্রেশার কুকারে করেছিলাম, আর তোমাদের সাথে শেষ অবধি চিকেনের লুকটা শেয়ারও করতে পারিনি। খুব সিম্পলভাবে করেছি, যেরকমভাবে নর্মাল কষা মাংস হয় সেরকমভাবে, যে প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছিলাম ওই 4টে 5টা মতো, 4টে মতো সিটি দিয়েছিলাম। তারপরে এখানে নামিয়ে রেখে আমি দেখো এখানে সমস্ত কিছু গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। এখন ওই প্রদ্যুৎ বেরিয়েও গেছে, তো সমস্ত কিছু ক্লিন করে তারপরে আমি স্নানে গিয়েছিলাম। আর এই ভিডিওটা না ওই এক সপ্তাহ 10 দিন মতো আগের ভিডিও, আমার এডিট করে দিতে একটু দেরি হলো। তো তখনও তো যেমন তেমন এই লাস্ট কয়েকদিন যে এত গরম পড়েছে গো যে কি বলবো, ভীষণ গরম পড়ে গেছে। আর তখন যে নিম পাতাগুলো দেখালাম, ওই অত নিম পাতা আমি একা জন্য করিনি, আসলে মাকেও কিছুটা দেবো ভেবেছিলাম। আসলে মাকে সবটাই কিনতে হয়, আর এখানে যেহেতু গাছ আছে বৌদিদের বাড়ির সামনেই, তো সে কারণে আমি মাকে বললাম আর কিনতে হবে না, পেরে দিয়ে মানে দিয়ে আসবো। তো সে কারণে মাকে কিছুটা দিয়েছিলাম আর আমি কিছুটা নিয়েছিলাম, তো ওই কারণে অতটা লাগলো, আমি অতটা নেবো না। আর নিম পাতা কিন্তু আমি না আগে একদম খেতে পছন্দ করতাম না জানো তো, কিন্তু এখন না বেশ ভালো খাই। সময়ের সাথে সাথে অনেক কিছু পছন্দ অপছন্দ যেন চেঞ্জ হয়েছে। আমি আগে একদমই খেতাম না, মা কত বলতো বাট কোনো দিন খেতাম না, কিন্তু এখন নিজের ইচ্ছাতেই খাই আর বেশ ভালোও লাগে। প্রদ্যুৎ খুব একটা পছন্দ করে না, তাও ওকে অল্প স্বল্প করে দিই। আর এখানে আমি স্নান সেরে চলে এসেছি আর পুজোও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখানে জামা কাপড়গুলো ধীরে সুস্থে মেলে দিচ্ছিলাম, আর অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, তাই সবটা জায়গা হচ্ছিলো না, তাই ছোটো ছোটো জামা কাপড়গুলো একটার উপরে একটা মেলে দিয়ে দিয়ে দিচ্ছিলাম। আর এখন যা রোদ, এমনিই শুকিয়ে যাবে।
এখন ওই 4টে মতো বাজে, আমি স্নান সেরে এলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো আজকে স্নান করতে। আজকে একটু জামা কাপড় অনেকগুলো যেহেতু কাঁচা ছিল, দেখলে অনেকগুলো আজকে জামা কাপড় কেচেছি, তো ওই কারণে অনেকটাই দেরি হলো, একটু অনেকটা নয় মানে একটু দেরি হলো। তো সব কিছু সেরে এখন একটু বসে আছে। আর এখানে এই যে ডাবগুলো প্রদ্যুৎ পারলো তখন, তো ওই ডাবের জলটাই এখন খাচ্ছি। ও তো ওকে সঙ্গে সঙ্গে তখন দিয়ে দিয়েছিলাম, ও তো খেয়ে নিয়েছে, ও বেরিয়েও গেছে। ওর আজকে দুপুরবেলা একটু যাওয়ার ছিল একটা কাজে, তো দুটোর সময় বেরিয়ে গেছে। ব্রেকফাস্টটা তো দেখলে আজকে সকালে একটু কচুরি করেছিলাম, ওই যেমন দোকানের কচুরি হয় ছাতু দিয়ে, ওই কচুরি হয়েছে খেতে, মানে বেশ ভালো ছিল দোকানে।
খুব ভালো
আর ঘুগনিটা তো দোকানের ঘুগনি তো ভালো হয়ই অলওয়েজ, ওদের ঘুগনির সেন্টটাই একটা অন্যরকম হয়, যেটা ঘরে কিছুতেই আনতে তো পারা যায় না, আমি তো পারি না আনতে। তো ঘুগনিটা খুবই ভালো ছিল। তো ঘুগনি আর কচুরি দিয়ে আমাদের ব্রেকফাস্টটা আজকে খুবই ভালো হয়েছে। আর আমি দোমালাটাও রাখা করেছি, জানো তো, আমার এই দোমালা খেতে কী যে ভালো লাগে মানে বলার নয়। আর দেখো কত সুন্দর হয়েছে।